কি বুঝলেন? প্রধানমন্ত্রী modi শুভেন্দু অধিকারীর সামনে এসে দাঁড়াতেই যে অ্যাম্বিয়েন্সটা আপনারা শুনতে পেলেন, মানে এখান থেকেই পরিষ্কার যে শুভেন্দুর জনপ্রিয়তা কর্মীদের কাছে কতটা এবং উপর নেতৃত্বের কাছে কতটা। প্রধানমন্ত্রী নিজেও হয়তো আজকে কিছুটা ফিল করেছেন। বক্তব্য শেষ করে যাওয়ার পথে কথা বলতে বলতে যাচ্ছিলেন এবং সেখানে আরো অনেক বিজেপি নেতা ওখানে ছিলেন। সেখানে শুভেন্দু অধিকারীর সামনে দাঁড়াতেই মানে বিজেপি কর্মীদের একটা আওয়াজ, একটা উচ্ছ্বাস, যে কি কথা হচ্ছে কেউ কিন্তু জানে না। প্রধানমন্ত্রীর সঙ্গে শুভেন্দু কি কথা বলছে বা modi শুভেন্দুর সঙ্গে কি কথা বলছে এটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না বা শুনতেও পাচ্ছে না। দেখতে পাচ্ছে যে দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানেই এরকম একটা আওয়াজ। দর্শক, আপনারা জানেন যে রাজ্যে প্রধানমন্ত্রী এসেছেন এবং সেখানে দুটো সভা করেছেন, একটা হচ্ছেন পলিটিক্যাল আর একটা হচ্ছেন সরকারি। সরকারি সভা থেকে প্রায় 5,000 কোটি টাকার একটা প্রকল্প ঘোষণা করেছেন, বেশ কিছু প্রকল্প ঘোষণা করেছেন। এবং প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটার সুযোগ নেই, 5 8 10টা অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। দর্শক, এই বিষয়টা যখন আমার চোখের সামনে পড়লো তখন আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে এটাকে একটু শেয়ার করি, কারণ বাংলার বিজেপি যারা নেতা কর্মীরা আছেন, বিশেষ করে যারা উপর নেতৃত্ব আছেন বা পুরনো বিজেপি যারা আছেন, কেউ কেউ বলার চেষ্টা করেন, বিশেষ করে টিএমসি বলার চেষ্টা করে, শুভেন্দু অধিকারীকে একটা সাইড করার চেষ্টা করে। যারা পুরনো বিজেপি নেতা কর্মী আছেন তাদের কাছে শুভেন্দুকে ছোট করার চেষ্টা করে, তাদের কাছে অপমান করার চেষ্টা করে, মানে উপরে কেন্দ্রীয় নেতাদের কাছে শুভেন্দুকে ছোট করার একটা চেষ্টা করে, বিশেষ করে টিএমসি এই কাজটা করে। কিন্তু এই যে ভিডিওটা, এটাকে মুখ্যমন্ত্রী দেখেছেন, রাতের ঘুম হারাম হয়ে যাবে তাহলে। এই ভিডিও যদি মুখ্যমন্ত্রী দেখে থাকেন বা তৃণমূলের নেতা কর্মী যারা আছেন তারা যদি দেখে থাকেন, দেখেছেন তো নিশ্চয়ই রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে, এখানে বলার কোনো সন্দেহ নেই। কারণ শুভেন্দুকে এতভাবে জব্দ করার পরেও বা চেষ্টা করার পরেও শুভেন্দু শুভেন্দুর জায়গাতেই রয়েছেন এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে শুভেন্দুর গ্রহণযোগ্যতা যে এক বিন্দু কমেনি, এখানেই পরিষ্কার, এবং আগে থেকে আরো বেড়েছে। এবং দলের ভিতরে যারা আছে বিজেপির ভিতরে, তাদের কথা আমি বলতে চাই, তারা যদি এটা মনে করেন যে শুভেন্দু অধিকারী টিএমসি থেকে এসে আজকে মানে মুখ হয়ে যাচ্ছেন বিজেপির, এরকম যদি কেউ চিন্তা করে থাকেন তাহলে সেটা আপনারা ভুল ভাববেন। কারণ শুভেন্দু অধিকারীকে কেউ তৈরি করেনি, সে নিজে নিজে এরকম জায়গায় তৈরি হয়ে এসছে। আপনারাও তো পারতেন, আপনারা পারতেন না? শুভেন্দু পারলে আপনারা কেন পারছেন না? এখানে যারা দলের কিছু কর্মী নেতা আছেন তারা শুভেন্দুকে সাইড করার চেষ্টা করেন যে কেন টিএমসি থেকে এসে একটা জায়গা পেয়ে যাবে। কারণ এখানেই পরিষ্কার যে এম্বিয়েন্সটা আপনারা দেখলেন যে সাধারণ মানুষ, সাধারণ কর্মীর কাছে শুভেন্দুর জনপ্রিয়তা কতটা। দর্শক, আপনারা জানেন যে বাংলায় একটা কথা চলে, সেটা হচ্ছে বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, বিজেপির বাংলায় কোনো মুখ নেই। এই বিষয়টা হচ্ছে যারা টিএমসি মমতা ব্যানার্জির নেতৃত্বে এরা এসব করে থাকেন যে বিজেপি বাংলা বিরোধী, বিজেপির কোনো মুখ নেই, প্রধানমন্ত্রী একমাত্র মুখ। এখন এই বাংলার রাজনীতিতে এই পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেখানে বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত শাহ বলুন, modi বলুন, হয়তো তারা বুঝতে পেরেছেন যে বাংলায় একটা মুখ দরকার। সেই মুখটা কি শুভেন্দু অধিকারী হতে যাচ্ছে? আমার কোথাও মনে হচ্ছে যে সেই মুখটা শুভেন্দু অধিকারী, কারণ একটা মিডিয়াতে রিপোর্ট চলে এসেছিল অলরেডি, আপনারা জানেন যে 2026-এ যে ইলেকশন হবে সেই ইলেকশনে শুভেন্দুই হচ্ছেন মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে লড়বেন পশ্চিমবঙ্গে। এটা কিন্তু সামনে চলে আসছে। এর জন্য মানে এমনি এমনি তো আর এই শুভেন্দু অধিকারীর নামটা সামনে চলে আসেনি। তার যে কাজ, যেভাবে মানুষ তাকে গ্রহণ করেছে, যেভাবে মানুষের পাশে থাকেন, যেভাবে কর্মীদের উচ্ছ্বাস, দেখুন তো, দেখলেন তো আপনারা, এর আগেও আপনারা অনেকবার দেখেছেন অমিত শাহর সভাতে, যে কোনো সভাতে একটা দেখা যায় একদিনের নোটিশ, আমি অমুক জায়গায় আসছি, শুভেন্দু অধিকারী যদি কোনো সভা করে থাকে, আজকে বলে দেবে আমি কালকে অমুক জায়গাতে আসছি, দেখবেন সেখানে মানুষের ঢল কিভাবে নেমেছে। এখানেই পরিষ্কার যে শুভেন্দু অধিকারীর গুরুত্বপূর্ণ কতটা। দর্শক, আমি একটুখানি বক্তব্য শোনাবো, শুভেন্দু অধিকারী ছোট্ট একটা বক্তব্য রেখেছিলেন ওই মঞ্চে, একবার শুনুন।
নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, 2 লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস modi 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি।
দর্শক,
প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন, বাংলাকে আজকে ৫,৪০০ কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো।
দর্শক
বন্দে মাতরম।
শুনলেন যে প্রধানমন্ত্রীর বক্তব্য করার জন্য বা বক্তব্য দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী বেশি বক্তব্য রাখেননি, যেহেতু প্রধানমন্ত্রী ওখানে ঢুকতে লেট হয়েছে এবং তার কারণে সংক্ষিপ্ত একটা বক্তব্য রেখেছেন এবং ঝাঁঝালো বক্তব্য যেটা আপনারা বলতেই পারেন, কারণ যেখানে শুভেন্দু বক্তব্য রাখেন সেখানে বক্তব্য তার ঝাঁঝালোই হয়। দর্শক, এইসব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে জানাবেন কমেন্টস করে। শুভেন্দুর গুরুত্ব পশ্চিমবঙ্গের মানুষের, সাধারণ মানুষের কাছে কতটা, এবং আমার মনে হয় এই যে এম্বিয়েন্সটা, এটা প্রধানমন্ত্রীও হয়তো কিছু বুঝেছেন কিনা আমি জানি না। এই সভামঞ্চ থেকে যেভাবে উচ্ছ্বাস, যেভাবে আওয়াজ, শুভেন্দুর নামটা ঘোষণা হতেই, বা এরকম দেখেছেন আপনারা কোনো মঞ্চে শুভেন্দুর নাম ঘোষণা হতেই মানে একটা আওয়াজ, সেটা আপনারা অনেক জায়গায় দেখেছেন। কি বলবেন এসব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে জানাবেন কমেন্টস করে, নজর রাখবেন habratv।